হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও হাজির হলাম মাহবুবা মিনি কিচেন নতুন একটা রান্নার ব্লগ নিয়ে। আজকে আমি রান্না করব শিং মাছ ভুনা করব। তার জন্য আমি এদিকে টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর 4-5টা কাঁচামরিচ নিয়েছি। এখন আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি 1 কাপ। পেঁয়াজটা এখন ভালোভাবে নেড়ে চেড়ে বাদামি কালার করে নিব। এই তো পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসলে এরপর যে আমি দিয়ে দিব হাফ টেবিল চামচ আদা রসুন বাটা। দিয়ে ভালোভাবে নেড়ে একটু ভাজা ভাজা করে নেব যেন আদা রসুনের স্মেলটা না আসে পেঁয়াজ থেকে। ভাজা ভাজা হয়ে আসার পরে এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি দিয়ে নাড়াচাড়া দিয়ে দিব। পরে একে একে আমি মশলাগুলো অ্যাড করবো। এদিকে আমি দিয়ে দেব 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দেব যেন হলুদ মরিচের গন্ধটা না আসে। ভালোভাবে কষায় নিতে হবে। আর এই পর্যায়ে আমি দিয়ে দেবো 2টা টমেটো কুচি আর 4-5টা কাঁচামরিচ। আর ভুনাতে টমেটো কুচিটা দিলে অনেক টেস্ট হয়, অনেক মজা হয়। এখন আমি নাড়াচাড়া দিয়ে ভালোভাবে কষায় নিব। এখন আমি ঢেকে দিব 5 মিনিটের জন্য যেন টমেটোটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এই তো 5 মিনিট পর আবার ফিরে আসলাম। ঢাকনা উদাম করে এখন আমি নেড়ে চেড়ে একটু টমেটোগুলোকে আলতো করে ভেঙে দিব যেন তো পেঁয়াজের সাথে একবারে ভালোভাবে মিশে যায়। এখন আমি একবারে ভালোভাবে এটাকে কষিয়ে নিব। আর কার কার শিং মাছ ভুনা পছন্দ অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবা। তোমরা যদি সুন্দর সুন্দর কমেন্ট করো তাহলে উৎসাহিত হয়ে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত হব। এই তো কষানো হয়ে গেলে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। এখন নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব 10 মিনিটের জন্য। বলক আসা অবধি আমরা অপেক্ষা করি। এই তো 10 মিনিট পর ফিরে আসলাম, বলক এসে পড়েছে। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা শিং মাছগুলো। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দেবো যেন ভালোভাবে মাছের ভিতরে মশলাটা ঢুকে যায়।
এখন আমি ঢেকে দেব 5 মিনিটের জন্য, যেন মাছটা ভালোভাবে সিদ্ধ হয়ে মশলাটি ঢুকে যায় আর টেস্ট আসে। ঢেকে না দিলে কিন্তু তোমরা ভালোভাবে মশলাটা তরকারি মাছের ভিতরে ঢুকবে না। ঢেকে দিলে মাছটা ভালোভাবে সিদ্ধ হয়ে মাছের ভিতরে মশলাটা ঢুকবে আর খেতে অনেক টেস্ট লাগবে। আর নামানোর কিছুক্ষণ আগে আমি দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি দিয়ে, পরে আমি 2 মিনিটের জন্য আবার একটু ঢেকে দিয়েছি। এই তো আমার শিং মাছ ভুনা রেডি। কার কার শিং মাছ এভাবে খেয়েছো অবশ্যই জানাবা। আর যদি কেউ না খেয়ে থাকো তাহলে আমার ভিডিও দেখে যদি কেউ এভাবে ভুনা করো তাহলে অবশ্যই কমেন্টে জানাবা। এই তো আমার শিং মাছের ফাইনাল লুক, দেখো কত সুন্দর হয়েছে আর কত লোভনীয় হয়েছে। আর সাথে ছিল একটু সিম ভাজি, আমি সিমটা নিয়েছি আর সিমের সাথে আলু নিয়েছি। এখন আমি 4-5টা কাঁচামরিচ আর দিয়ে দিয়েছি একটা টমেটো কুচি, দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু আদা রসুন পেস্ট, আর দিয়ে দিয়েছি এক টেবিল চামচ লবণ। এখন আমি এগুলা ঢেকে দিব। সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিচ্ছি যেন আলু, সিম, টমেটোটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর আমি অল্প পানি দিয়েছি, পানিটা আমি একবারে শুকিয়ে নিব যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো বলক এসে পড়ছে, এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে দেবো যেন উপরের সিম আলুটা নিচে যেয়ে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর এই সিম আলুটা তোমরা এভাবে ভাজি করলে রুটির সাথে ভাতের সাথেও খেতে পারবা, অনেক মজা লাগে। এ তো অনেকটাই প্রায় সিদ্ধ হয়ে গেছে। এই তো আমার পানিটাও শুকিয়ে গেছে। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে দেবো যেন তুলিতে লেগে না যায়। এই তো আমার ভাজিটা সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে বাগার দিব ভাজিটা, কড়াইতে কিছু কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এখন সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এখন ভালোভাবে নেড়ে চেড়ে বাদামি কালার হয়ে আসলে এখন আমি দিয়ে দেব শুকনো মরিচ আর পাঁচফোড়ন। আগে শুকনো মরিচটা আর পাঁচফোড়নটা দিলে কি হয়, শুকনো মরিচটা আর পাঁচফোড়নটা বেশি ভাজা ভাজা হয়ে পুড়ে যায়। তার জন্য আমি পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসলে দিই যেন পাঁচফোড়নের স্মেলটা ভাজি থেকে আসে। আর আগে দিলে পোড়া পোড়া গন্ধ আসবে। এখন আমি যে ভাজিটা দিয়ে দিব, এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া দিয়ে দিতে হবে, নাহলে তুলিতে লেগে যাবে। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব।
কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে। নামানোর কিছুক্ষণ আগে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেব যেন ভাজিটার সাথে ভালোভাবে ধনিয়া পাতাটা অ্যাড হয়ে যায়। আর কথাতে যদি আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবা। এই তো আমার ভিডিও ফাইনাল। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট করবা। আল্লাহ হাফেজ।